বাংলাদেশের জুয়েলার্স অ্যাসোসিয়েশন চট্টগ্রাম জেলা শাখা আয়োজনে নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটির শপথ গ্রহণ, সংবর্ধনা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম ব্যুরো প্রতিনিধি রোমেন চৌধুরীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। দশ জুন সোমবার সকালে চট্টগ্রাম নগরীর লাভলেন এলাকায় স্মরণিকা কমিউনিটি সেন্টারে এ সংবর্ধনা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে নবনির্বাচিত কমিটিকে শপথ বাক্য পাঠ করান বাংলাদেশের জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুসের স্ট্যান্ডিং কমিটি অফ ডিস্ট্রিক্ট মনিটরিং এর চেয়ারম্যান ডাক্তার দিলীপ কুমার রায়। নবনির্বাচিত কমিটির সভাপতি যিশু বণিকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাজুস কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক বাদল চন্দ্র রায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাজুস কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি রিপনুল হাসান, বাজুসের উপদেষ্টা রুহুল আমিন রাসেল, বাজুস সদস্য সচিব পবিত্র চন্দ্র ঘোষ, বাজুস চট্টগ্রাম শাখার সাধারণ সম্পাদক প্রণব সাহা সহ বাজুসের কেন্দ্রীয় ও চট্টগ্রাম শাখার অন্যান্য নেতৃবৃন্দরা। এ সময় বক্তারা বলেন, দেশের স্বর্ণ শিল্পের উন্নয়নের জন্য বাজুস কেন্দ্রীয় সভাপতি বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান সায়েম সোবহান আনভীর কাজ করে যাচ্ছেন। পরে প্রীতি ভোজের আয়োজন করা হয়।